তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি Red কালারের Food Eating Challenge. তো প্রথমে নিলাম Red কালারের প্যাকেটে মিস্টার টুইস্ট। এই টুইস্টটা অবশ্যই Red Color হবে আশা করি, বাট গাইস আমি টোটালি হতাশ, ভিতরে একটুও Red Color ছিল না, পুরাই ইয়েলো কালার। তারপর কষ্ট নিয়ে একটু একটু করে খেয়ে নিলাম, কিছুই করার নাই। এরপরে আমি Red Color প্যাকেটে নিলাম পপ আপ ললিপপ। এটা অবশ্যই Red Color হবে, খুবই আশাবাদী। তো এখন প্যাকেটটা ওপেন করে দেখি গাইস আদৌ Red Color কিনা। গাইস পুরাই আমি ক্রাশ খাইছি, এত কিউট Red কালারের ললিপপ, খুবই খুবই সুন্দর এন্ড খুবই টেস্টি খেতে। তারপর আমি পুরোটাই খেয়ে নিলাম। এবার নিলাম Red কালারের প্যাকেটের রুচি টমেটো সস। এটা তো অবশ্যই Red Color হবে গাইস, পুরাই Red Color. আর টমেটো সস খেতে আমার অনেক ভালো লাগে। এরপরে আমি নিলাম Red কালারের একটি জেলি চকলেট, আর এটার এক সাইড Red Color. তো আমার Red Color চ্যালেঞ্জে এটা অ্যাকসেপ্টেড হবে। এন্ড জেলিটা খেতে খুব মজার ছিল, আমি পুরো জেলিটা খেয়ে নিলাম। এরপর নিলাম আরেকটা Red কালারের চকলেট, বাট গাইস আমি খেলাম ধোকা, এটা Red Color ছিল না, এটা পুরোটাই ইয়েলো কালার ছিল, কিন্তু প্যাকেটটা তো Red ছিল, কিছু করার নাই, কিন্তু খেতে বেশ মজার। এরপর নিলাম জেলি চকলেট। এই চকলেটটার প্যাকেটটা পিঙ্ক, বাট ভিতরে চকলেটটা পুরাই Red Color এন্ড অনেক কিউট এন্ড খেতেও অনেক মজার। এরপরে আমি নিলাম Red কালারের একটি ললিপপ, আর এই ললিপপটা দেখেন পুরোটাই Red. এখন এটা ওপেন করে নিলাম এন্ড Red কালারের ললিপপটা খেয়ে নিলাম। আর এই ললিপপটা দেখতে যেরকমই হোক, এটার দাম কিন্তু অনেক বেশি। এরপরে নিলাম Red Red টমেটো, আর টমেটো লাভার আমি প্রচুর টমেটো খাই। এখন Red Color চ্যালেঞ্জে টমেটো খাবো না তা তো হতেই পারে না। এরপরে নিলাম Red Color প্যাকেটের রুচি চানাচুর। চানাচুরটা একদমই Red Color ছিল না, ইয়েলো কালার ছিল। এখানে খেলাম আমি ধোকা, আর হয়ে গেলাম আমি বোকা, তো কিছুই করার নাই। তো এরপরে নিলাম Red কালারের প্যাকেটে জিরো চিপস। এই চিপস তো কখনোই Red হবে না। তারপরে দেখি গাইস একটু Red Color ছিল না, বাট জিরো চিপসটা খেতে আমার অনেক ভালো লাগে। এরপরে নিলাম Red Red স্টিং, আর স্টিংটা তো পুরাই Red Color এন্ড স্টিং খেতে আমার অনেক ভালো লাগে, আমি পুরাটাই খেয়ে নিলাম, অনেক টেস্টি ছিল। এরপরে নিলাম গাইস Red কালারের ড্রিঙ্কো, আর Red কালারের যে ড্রিঙ্কো হয় আমি সেটাই জানতাম না, পেয়ে আমি খুবই খুশি এন্ড ড্রিঙ্কোটা খেয়ে নিলাম। আর ইদানিং তো আমার ড্রিঙ্কো খুবই ভালো লাগে। এরপরে আমি কি খাবার নিব অনেক কষ্টে খুঁজে পেলাম Red কালারের কিংগাম, মানে চুইংগাম। তো দেখি এটা প্যাকেট তো Red, কিন্তু ভিতরে দেখেন সাদা, খেলাম ধোকা। এরপর নিলাম Red কালারের কিন্ডার জয়, আর এটার প্যাকেটটা তো Red, আশা করি ভিতরে খাবারটা Red Color হবে। তো দেখি খাবারটা Red Color কিনা। তো গাইস টোটালি খেলাম ধোকা, এটা একটু Red Color ছিল না, মনটাই খারাপ হয়ে গেল। কিন্তু খাবার সামনে থাকবে আর আমি খাবো না তা তো কখনোই হতে পারে না। আমি চকলেটটা খেয়ে নিলাম। এবার দেখি খেলনাটা কি কালার আছে, এখানেও খেলাম ধোকা, খেলনাটাও গাইস Red Color ছিল না। দেখেন কতটা কিউট একটা গাড়ি ছিল, কিন্তু এটার কালারটা ছিল হলো সবুজ কালার। এরপর নিলাম চকো বিনস, আর এখানে তো মাল্টি কালার থাকে, এখান থেকে আমি বেছে বেছে Red কালারের চকো বিনস খেয়ে নিলাম, খেতে বেশ মজার ছিল। এরপরে নিলাম Red আইসক্রিম। এই আইসক্রিমটা Red Color দেখেই আমি কিনলাম, বাট দেখি Red Color কিনা। দেখেন গাইস পুরোটাই Red Color এন্ড Red আইসক্রিমটা খেতে বেশ মজার ছিল।
সো গাইস, এই ছিল Red কালারের Food Eating Challenge. অবশ্যই কমেন্ট করবেন আমার কয়টা আইটেম হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.